নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা প্রত্যেকেই চাই, কিন্তু গাছেদের থেকে সবসময় ফুল পেতে গেলে খাবারের ব্যবস্থাপনাটাও সমান তালে চালিয়ে যেতে হয়। তার কারণটা হচ্ছে যারা মাটিতে বাগান করি তাদের কিন্তু অতটা সমস্যা নেই, কারণ মাটিতে গাছ বসালে গাছ কিন্তু খাবার যথেষ্ট পরিমাণে সংগ্রহ করে নেয়। কিন্তু টবে একটা খাবার আমরা দিলাম, তার বেশি কিন্তু আর সে খাবার গ্রহণ করতে পারে না, কারণ সীমিত জায়গার জন্য। তো জুন মাসে জবা গাছে যে কেয়ারটা আপনাদের করতে হবে এবং অজস্র পরিমাণে ফুল পেতে গেলে এই খাবার আপনাদেরকে গাছে দিতেই হবে। তো কি খাবার দেব, কি কি মাটিতে খাবার দেওয়া ছাড়া আর কি কি ব্যবস্থাপনা গ্রহণ করব, সমস্তটা আজকে বিস্তারিত দেখাবো আলোচনা সহযোগে যে কি কি কেয়ার নিতে হবে। তাহলে দেখবেন একদিকে যেমন আপনার জবা গাছ থাকছে সুস্থ, তেমনি অপরদিকে ফুটছে প্রচুর পরিমাণে ফুল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রচুর পরিমাণে দর্শক বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো দেখুন, যেগুলো জবা গাছে যে কুঁড়িগুলো শুকনো হয়ে যাচ্ছে বা ফুলগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে, তো এই রকম কোনো সমস্যা থাকবে না। শুকনো ফুল যেগুলো ফুটে যাওয়ার পরের সেগুলোকে কেটে দিতে হবে। আর জবা গাছের বৃদ্ধি কিন্তু ভীষণ ভীষণ ভালোভাবে হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার জবা গাছে কিন্তু একটাও হলুদ পাতা নেই, তো আপনাদের কাছেও থাকবে না যে কেয়ারটা দেখাবো। আর দেখুন কুঁড়ির আগমন ঘটছে, কারণ আমি এই জবা গাছটাকে সম্পূর্ণরূপে প্রথমবার ফুল দেওয়ার পর দ্বিতীয়বার কিন্তু আরও ছেঁটে দিয়েছিলাম, যাতে জবা গাছটা একটা বুশি রূপ ধারণ করে বা ঝোপালো আকার ধারণ করে, যেটা দিতে আমি সক্ষম হয়েছি। তার কারণটা, আমরা যখন টবে গাছ করি তখন সেই গাছ যদি মানে লম্বা হয়ে যায় তরতর করে, সেটা কিন্তু দেখতে মোটেও শোভনীয় লাগে না। তাই ফুলের আশা ত্যাগ করে আমি কিন্তু এই কাজটা করেছিলাম এবং তারপরে খাবার দিয়েছি, সেগুলো দেখিয়েছি আপনাদেরকে। আর অবশ্যই আজকের যে খাবারটা দেবো সেটাও দেখাবো। যে পরিচর্যা নিতে বলবো সেই পরিচর্যা নেবেন। 10 দিনের মধ্যে কুঁড়িতে ছেয়ে যাবে আপনার গাছ, শত শত ফুল ফুটবে আপনার গাছে, হাজারো ফুল ফুটবে আপনার গাছে। তো যেভাবে বলবো যে জবা গাছের মাটিতে আগাছা জন্মাতে দেবেন না, যে কোনো টবের গাছের মাটিতেই আগাছা জন্মাতে দেবেন না। আগাছারা কিন্তু এই খাবারগুলোকে খেয়ে নেয় বন্ধুরা অতি দ্রুত, এবং বৃদ্ধিও তাদের অনেক দ্রুত হয়। গাছ সেভাবে খাবার খেতে পারে না।
যতটা তাড়াতাড়ি আগাছারা খাবারটা গ্রহণ করে ফেলে। তো আগাছা সম্পূর্ণ নির্মূল করতে হবে। জবা গাছের মাটি কখনো শুকনো হতে দেবেন না, মানে ড্রাই হয়ে যাচ্ছে এমনটা নয়, আবার কাদা জ্যাবজ্যাবে হয়ে যাচ্ছে এমনটাও নয়, একটা হালকা ময়েশ্চার ভাব থাকবে মিডিয়ার মধ্যে। তো চট করে বলে দিই, যারা নতুন বসাবেন টবেতে তারা জবা গাছটা কীভাবে বসাবেন, মানে কি মিডিয়াতে বানাবেন। আপনাদের বাগানে যে মাটি আছে সেটা 50% নেবেন, তার সাথে আপনারা 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো পাতা পচা সার আপনারা মিশিয়ে নেবেন। 80% হলো, 10% নেবেন কোকোপিট এবং বা ধানের তুষ বা ধানের চিটে, আর বাকি 10% নেবেন আপনারা লাল মোটা দানার যে বিল্ডিং মেটেরিয়ালসের বালি, সেই বালি। এই নিয়ে জবা গাছের মিডিয়াটা বানাবেন। আর বালিটা অবশ্যই ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মেশাবেন, নোনা ভাগটা যাতে কেটে যায়। তো এই নিয়ে খুব ভালো করে মিডিয়াটা মিশিয়ে আর বসাবেন, দেখবেন জবা গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে আপনাদেরকে। তো আমি খাবার দেব, সেই কারণে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, আলগা করে নিতে হবে খুঁচিয়ে। তো এইভাবে মাটিটাকে খুঁচিয়ে আলগা করে নেবেন এবং যে খাবারটা দেবেন যখন করেই দেবেন, মানে এই যে খাবারটা যেটা দেখাবো এটা 15 দিনের ব্যবধানে দিতে বলবো। আর এই খাবারটা যখনই টবের মিডিয়াতে দেবেন, মাটিতে যে খাবারই দিন না কেন, টবের মিডিয়া নয় রিং করে নেবেন টবের চারধার দিয়ে, আর না হলে এইভাবে হালকা হাতে খুঁচিয়ে নেবেন, আলগা করে নেবেন, যাতে খাবারটা মিশিয়ে দিতে পারেন মাটিতে, আর মিশিয়ে দিয়ে অজস্র পরিমাণে ফুল পেতে পারেন। তো কী কী নেওয়া হয়েছে, একটি 10 ইঞ্চি টবে রয়েছে, তো সেই জন্য আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল। এই নিমখোল কিন্তু খুব ভালো কাজ করবে এই সময়, কারণ বর্ষাকাল আসছে, মাটিতে কিন্তু শামুক, কেন্ন, কেঁচো এবং পাতায় সর্বোপরি পোকারা ডিম পাড়ার জন্য আসবে, তো সেই ক্ষেত্রে পাতার রসও খাবে। তো সেই জন্য এই নিমখোল দিলে গাছটাও তেতো হবে, মাটিটাও তিতো হয়ে যাবে, পোকাটা সেভাবে আসবে না। আর এইটা দেখছেন, এটা অবশ্যই সংগ্রহ করুন যে কোনো লোকাল ফার্টিলাইজার শপ বা নার্সারি থেকে, কিংবা অনলাইনেও পেয়ে যাবেন। জিয়ার দানা কালো কালো, এটা হাফ টেবিল চামচ নেওয়া হয়েছে। তার সাথে রয়েছে আইসক্রিম চামচের 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, সাদা চিনি দানার মতো দেখতে। আর লাল রঙের যেটা দেখছেন এটা মিউরেট অফ পটাশ, এটা 1 টেবিল চামচ আমরা নিয়েছি। আপনারা মিউরেট অফ পটাশের পরিবর্তে সালফেট অফ পটাশও ইউজ করতে পারেন, যেটাকে সাদা রঙের দেখতে হয়, 0050 বলা হয়, সেটা মাটিতেও দিতে পারেন, অথবা যারা মাটিতে দেবেন না তারা পাতায় স্প্রে করতেও পারেন। এছাড়া এর সাথে যদি আপনারা মনে করেন যে লাল পটাশটা দেবো না, রাসায়নিক সার, তো সেই হিসাবে তার পরিবর্তে আপনারা 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিতে পারেন অর্গ্যানিক পটাশ, যেটা মার্কেটে এখন চলে এসেছে। আর না হলে কলার খোসা যদি শুকনো করে গুঁড়ো করে রেখে দেন তাহলে 3 টেবিল চামচ সেই কলার খোসার গুঁড়ো আপনারা নিতে পারেন, সেটাও পটাশিয়ামের ভালো সোর্স। কিন্তু কলার খোসার গুঁড়ো যদি আপনারা ব্যবহার করেন সেটা সপ্তাহে একবার করে দিতে হবে 3 টেবিল চামচ 10 ইঞ্চি টবের জন্য। তো এইভাবে আপনারা খাবারটা রেডি করে নিন, খাবারটা ভালো করে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই টবের মিডিয়ার উপরে ছড়িয়ে দিন এরকমভাবে, আর দেওয়ার পরে ভালো করে মাটিটার সাথে মিশিয়ে নিন যাতে মাটির সাথে মিশে গিয়ে খাবারটা অতি দ্রুত ডিকম্পোজড হয় এবং তাড়াতাড়ি যাতে গাছ গ্রহণ করতে পারে। সেই ব্যবস্থাটা আমাদেরকে কিন্তু করার জন্যই এইভাবে খাবারগুলো মিশিয়ে নিলাম এবং মিশিয়ে নেওয়ার পরে এই মাটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখনও বর্ষাকাল তো আসেনি, প্রাক বর্ষার মেঘলা রোদ এরকম চলছে, তো সেই জন্য এখনও পর্যন্ত আপনারা সরিষার খোল পচা জলটা দিতে পারেন অবশ্যই টবের মিডিয়াতে। আর 10 দিনের ব্যবধানে দেবেন। 4 কাপ সাধারণ জলের সাথে 1 কাপ সরিষার খোল পচা জল মেশাবেন, মিশিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়াতে দিতে পারেন, যেটা কিন্তু খুব খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দেবে। তো এইভাবে মাটির সাথে মিশিয়ে নিন, মাটিতে খাবার দিন। আর অবশ্যই যেটা বলবো এবারে যে গাছ জুন মাসে কিন্তু যেটা বললাম রোগ পোকার আক্রমণ বাড়বে, তো সেই জন্য আপনাদেরকে নিম অয়েল সপ্তাহে একবার করে বিকেলবেলা আপনারা সব গাছে, শুধু জবা গাছ বলে নয়, সব গাছে আপনারা কিন্তু স্প্রে করুন নিম অয়েল, যেটা কিন্তু খুব ভালো কাজ দেয় এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় গাছের, আর পোকামাকড়কে আসতে দেয় না। এটা সুস্থ গাছেও আপনারা এই জিনিসটা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন খুব ভালো থাকবে আপনাদের গাছ। দেখুন টবের মিডিয়ার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এইটার কারণ একটাই, যাতে তাড়াতাড়ি ডিকম্পোজড হয়। আর যেহেতু সরিষার খোল পচা জল দেওয়া হবে, আর এই মাটিতে খাবার দেওয়ার অন্তত 5 দিন পর থেকে সরিষার খোল পচা জলটা দেবেন। আর টবের মিডিয়ায় প্রথম যখন খাবার দেবেন তখন মিডিয়াতে ভরপুর জল দিয়ে দেবেন, যাতে খুব ভালোভাবে মিশে যায় খাবারগুলো মাটির সাথে। আর তারপর থেকে বুঝে জল দেবেন, একদম কাদা জ্যাবজ্যাবে ভিজে নয়, হালকা ভিজে থাকবে, হালকা ময়েশ্চার থাকবে মাটি, এই রকম দেবেন। আর দেখুন হালকা হালকা পাতা কোঁকড়ানোর একটা সমস্যা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যে এই রকম দেখলেই আপনারা কাকা কীটনাশক ব্যবহার করুন। 1 লিটার জলে 1.5 ml পর্যন্ত আপনারা কাকা কীটনাশক নিয়ে স্প্রে করতে পারেন পাতায়। আর অবশ্যই এটা করবেন সন্ধ্যাবেলা, খুব ভালো কাজ দেয়। না হলে সুপার সোনাটাও আপনারা ইউজ করতে পারেন, সুপার সোনাটাও ভীষণ ভালো কাজ করে, বা ওমাইট কিংবা থিটা এই রকম জাতীয় যে কীটনাশকগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। আর না হলে আপনারা কনফিডারও ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ করে। তো যে কোনো একটা কীটনাশক এইভাবে ব্যবহার করবেন। আর অবশ্যই যদি সুস্থ গাছ থাকে 10 দিন ছাড়া ব্যবহার করবেন, আর যে গাছ আক্রান্ত সেই গাছে দুদিনের ব্যবধানে ব্যবহার করবেন কাকা, থিটা, সুপার সোনাটা এইগুলো। কনফিডর হলে আপনারা 5 দিন থেকে 7 দিনের গ্যাপে ব্যবহার করবেন। আর এটা দেখুন, এটা হচ্ছে অনুখাদ্য। আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানেই আপনাদের অ্যাগ্রোমিন গোল্ডই ব্যবহার করতে হবে এমনটা নয়, আমি কোনো প্রমোশন দিচ্ছি না, এটা আমি আমার বাগানে ইউজ করি। তো যে কোনো অনুখাদ্য আপনারা একটা ব্যবহার করবেন, ভালো মানের ভালো কোয়ালিটির একটা অনুখাদ্য ব্যবহার করতে বলবো, যেগুলো মোটামুটি নাম করা কোম্পানি সেই রকম দেখেই করবেন, আর অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এই যে যারা অ্যাগ্রোমিন গোল্ড আছে যাদের কাছে, তারা ইউজ করবেন। এটা 1 লিটার জলে 20 ফোঁটা বা 1 ml এর মতন নিয়ে সকালে সূর্য ওঠার আগে আপনাকে স্প্রে করতে হবে, মানে সূর্যের আলো আপনার বাগানে আসার আগে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এই স্প্রে করার 3-4 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত যেন না হয়। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পাতা থেকে এই খাবার ধুয়ে বেরিয়ে চলে যাবে, কোনো কাজ হবে না। তো এই যে জিনিসটা দেখলেন, তারপরে যেটা আমি দিতে বলবো, পাতায় অনুখাদ্য স্প্রে করলেন, তার ঠিক দুদিন থেকে 3 দিন বাদে আপনারা এই একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দিন। এতে ফুলের সংখ্যা বাড়াবে, প্রচুর পরিমাণে ফুল আনবে, আর গাছের যে গাছের বৃদ্ধি হচ্ছে না সেই গাছও কিন্তু বৃদ্ধি হবে প্রচুর পরিমাণে, তো অজস্র ব্রাঞ্চ আসবে। তো আপনারা এটা দিতে পারেন। যারা বুস্টার 2 ইউজ করবেন তারা 1 লিটার জলে 1 ফোঁটা ফেলবেন, ফেলে সেটা সকালবেলা সূর্যের আলো আপনার বাগানে আসার আগে স্প্রে করবেন। এই অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট আর এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বুস্টার 2, এইগুলো যে ব্যবহারের ব্যাপার বললাম, এই বুস্টার 2 এর বদলে আপনারা অন্য কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও ইউজ করতে পারেন, যেটা আপনাদের কাছে সহজলভ্য হবে। তো তাহলে প্রথমে মাটিতে খাবার দিলেন, তার ঠিক 5 দিন পর থেকে আপনারা কিন্তু সরিষার খোল পচা জল মাটিতে দেওয়া শুরু করলেন। কিন্তু মাটিতে যখন খাবার দিলেন তার ঠিক 3 দিন পরে আপনারা অনুখাদ্য স্প্রে করবেন এবং তার ঠিক দুদিন বাদে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGRT আপনারা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে, অজস্র কুঁড়িতে ভরে যাবে এবং প্রায় সারা বছর আপনার জবা গাছ থেকে আপনি ফুল পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা।